আজকে দশ থেকে সাত হাজার টাকা ডিসকাউন্টে চমৎকার চমৎকার ডাইনিং টেবিল দেখাবো আপনাদেরকে, যেগুলো আমরা তৈরি করেছি সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এবং ইতালিয়ান লেকার বার্নিশ করেছি। প্রত্যেকটা ডাইনিং টেবিলের উপরে আপনি বিশ বছরের লিখিত ঘুণের গ্যারান্টি এবং কালার গ্যারান্টি পাচ্ছেন, সাথে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। যদি আপনার দুই বছরের মধ্যে ঘুণে ধরে তাহলে সরাসরি রহমান ফার্নিচারে আপনি এটা দিয়ে আর একটা নতুন নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আমরা প্রথমে যে ডাইনিং টেবিলটা আপনাকে দেখাবো এটার উপরে থাকছে কিন্তু সাত হাজার টাকা ডিসকাউন্ট। এটা আমরা বিক্রি করি পঞ্চান্ন হাজার টাকা, সেটা পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। এই যে ডাইনিং টেবিলটা, এটা ছয় চেয়ারের, উপরে কিন্তু সুন্দর একটা টেন এম এম গ্লাস দেওয়া আছে, আর প্রত্যেকটা চেয়ারে সুন্দর করে কিন্তু পিতলের কারুকাজ করা আছে, খুবই আকর্ষণীয়। এবং চেয়ার এবং টেবিলের কম্বিনেশনে খুব সুন্দর একটা ডিজাইনও করা আছে, যেটাকে আমরা কচুপাতা ডিজাইন বলে থাকি। এবং এখানে আর একটা মডেল আছে যেটা দেখতে পাচ্ছেন, খুব আকর্ষণীয় চেয়ার, দেখেন কার্ভ করা সুন্দর লতা মডেল বলি আমরা, লতা ডাইনিং টেবিল। এটা চেয়ারের সাথে মিলিয়ে কিন্তু খুব সুন্দর করে টেবিলের যে কারুকাজটা এটাও মিলিয়ে করা। চেয়ারের সুন্দর করে কার্ভ করে একদম টপ টু বটম পর্যন্ত কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। প্রত্যেকটা জালি ঘষে মেজে কিন্তু খুব নিখুঁত ফিনিশিংয়ে কারুকাজটা করা আছে। তারপরে আছে হচ্ছে আমাদের তুর্কি একটা ডাইনিং টেবিল, যেটা রাউন্ড তুর্কি কাটিং ডাইনিং টেবিল বলে থাকি আমরা। চেয়ারের মডেলটা দেখেন খুব আকর্ষণীয়, চেয়ারের ঘাড়িটা আছে সলিড দেড় ইঞ্চির উপরে, আর রাউন্ড শেপটা দেখেন মনে হচ্ছে অ্যারাবিক কোনো ক্যালিগ্রাফি করা, কিন্তু এই সেম এই টেবিলের সাথেও কিন্তু এটা মিলিয়ে করা। দেখেন টেবিলের ভেতরেও চেয়ারের যে নকশা, সেম নকশাটা এখানে দেওয়া আছে। আর চেয়ারের প্রত্যেকটা পায়া এগুলো আছে সলিড দুই দুই, আর টেবিলের যেটা আছে সলিড পাঁচ পাঁচ থেকে নিয়ে সুন্দর করে কার্ভ করে কেটে তারপরে দেয়া। এবং এখানে যেটা আছে মূল আকর্ষণ সেটা হচ্ছে এই যে ভিক্টোরিয়া, এটার উপরে পাচ্ছেন দশ হাজার টাকা ডিসকাউন্ট। এটা থাকছে মাত্র পঁচাশি হাজার টাকা। আমরা পঁচানব্বই হাজার টাকা বিক্রি করি, এটা পাচ্ছেন দশ হাজার টাকা ডিসকাউন্টে। দেখেন টেবিলের কারুকাজটা দেখেন, টপ টু বটম কিন্তু জাস্ট কাজ আর কাজ। পায়াগুলো আছে সলিড ছয় ছয় থেকে নিয়ে এরকম কার্ভ করে দেয়া, যেটার উপরে আস্ত গাছ থেকে আর কি এটা কেটে তারপরে এভাবে বের করে নকশাটা করা হয়। এবং চেয়ারের যে পায়াগুলো তিন তিন আছে, উপরে চেয়ারের যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা সলিড দুই ইঞ্চি আছে, এবং উপরের যে টেবিলের টপটা দেখতে পাচ্ছেন এটা দেড় ইঞ্চি, এর উপরে টেন এম এম একটা গ্লাস আছে সুন্দর করে কাটিং করে দেয়া। তো এই ধরনের আকর্ষণীয় ডাইনিং টেবিল যদি আপনি স্বচক্ষে এসে দেখে নিতে চান তাহলে আমাদের আউটলেটে আসতে পারেন। আউটলেট কিন্তু খুব সহজ একটা লোকেশনে, ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নুরবাগ দুই নম্বর গলি, রহমান ফার্নিচার বললে যে কেউ আপনাকে কিন্তু দেখিয়ে দিবে। তাছাড়া আপনি যদি প্রবাসী হয়ে থাকেন অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন। তো কথা বাড়াবো না, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অবশ্যই এক সপ্তাহের জন্য কিন্তু এই অর্ডার, এই অফারটা এটা মাথায় রাখতে হবে আপনাকে।